তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা দারুণ মজার ভিডিও বানিয়েছি। ভিডিওটা আমি রাত্রেবেলা করছি। তো আজকে বিকাল থেকে আমরা অনেকটা বেশ টাইম নিয়ে ভিডিও বানিয়েছি এবং চেষ্টা করেছি যে আমার দর্শক বন্ধুরা যারা আছে তাদেরকে হাসানোর চেষ্টা করে যাই। এবার তোমাদের ভালো লাগে না হয়তো, তাই জন্য তোমরা আমাকে সাপোর্ট করো না। তো এডিটিং করতে একটু সময় লাগবে, তো আশা করব তোমরা এই ভিডিওটা দেখার পর সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। আর আমি তো শুধু একা নয়, আমার সঙ্গে আমার দুটো মেয়ে, আমার দুই মেয়ে আর কি। বড়োটা ধরো টুয়েলভে পড়ে, তার মাঝখানেও আমার সঙ্গে ভিডিও বানায়, এডিটিং করে দেয়। আর ছোটোটা ছোটো আছে, কিন্তু ও কষ্ট করে মনে রেখে সমস্ত ভিডিওগুলো আমাদের সঙ্গে পার্ট করে। আর একটা হাসির কথা হচ্ছে, ও যখন কোনো সিরিয়াস কিছু ক্যারেক্টার ওকে করানো হয়, ও নর্মালি করতে পারে না। ওকে না আমরা মেরে ধরে একটু কাঁদাই, ওর দিদি ওকে কাঁদায়, এমন একটা ঝাপড় দেয় মাথার মধ্যে, কেঁদে টেঁদে নিয়ে তারপরে ও সিরিয়াসনেস আসে ওর মধ্যে, নাহলে ও ওকে নিয়ে ভিডিও বানানো খুব মুশকিল। তো যাই হোক, চেষ্টা করি ভিডিও বানানোর ভালো মতো। এবার দরকার হচ্ছে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা। দেখো, অনেক ডার্টি জিনিস আমাদের সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে। রিসেন্ট মোনালিসাকে নিয়ে একটা সুন্দর জিনিস ঘটলো, এত ভাইরাল হলো মেয়েটি, ভালো সুন্দর এবং দরকার ছিল পরিবারটি, মেয়েটা এস্টাবলিশড হয়ে গেল। আর তার মধ্যে আবার গেল দেখো হর্ষা নাকি যে সবচেয়ে পৃথিবীর সুন্দরী সন্ন্যাসী, তা তো নয়, সুন্দরী অনেকেই আছে পৃথিবীতে, তাই না? আমরা ঐশ্বরিয়া রায়কে যখন দেখেছিলাম তখন বলতাম ঐশ্বরিয়া রায় বেশি সুন্দর, তারপরে এখন একে পেয়েছি। তো একজন না একজন আছে ভালো, সবাই সুন্দর অ্যাকচুয়ালি। কারোর চোখ সুন্দর, কারোর হাসি সুন্দর, কারোর নাক সুন্দর, কারোর চুল সুন্দর, সবথেকে বড় হচ্ছে মনটা সুন্দর। তো যাই হোক, সবাইকে দেখো মানুষ সাপোর্ট করেছে বলে মেয়েটা কিন্তু ভাইরাল হয়ে যেতে পেরেছে। তো তোমরা এরকম অনেকে আছো, খুব অনেকে আছে আর কি, খারাপ জিনিসটাকে বেশি উপভোগ করে দেখে, কিন্তু আমি চেষ্টা করি সবসময় ভালোভাবে, যেটা পরিবার নিয়ে দেখা যেতে পারে, বাবার সঙ্গে বসেও দেখতে পারবে, মায়ের সঙ্গে বসেও দেখতে পারবে, পরিবারের মধ্যে বসেও ভিডিওটা ভিডিওগুলো দেখতে পারবে, এরকম পরিষ্কার ছিমছাম ভিডিও বানানোর চেষ্টা করি। এরকম অনেকেই বানায়, তার মধ্যে কেউ কেউ প্রতিষ্ঠিত, কেউ কেউ বা এই ভালগারিটিটা নেই বলে হয়তো পছন্দ করে না। তো যাই হোক, অনেক বলে ফেললাম। তো এই ধরনের একটা ভিডিও আসতে চলেছে, বেশ কয়েকটা ভিডিও আমরা আজকে শ্যুট করেছি। আর কারণ মেয়ের পরীক্ষা বলে ও ঠিক সময় দিয়ে উঠতে পারে না, ও সময় দিলে আমরা সেই মতো ভিডিওটা বানাই আর কি। এক জায়গা দাঁড়িয়ে আমি বানাচ্ছি ভিডিওটা, ও সময় না দিলে আমি বানাতে পারি না আর কি। ক্যামেরাটা মানে ফোনটা ধরা, সেটাকে ক্যামেরা করা, তারপরে এডিটিং করা, বুঝতেই পারছো আইসিএসসি বোর্ডের হচ্ছে ও দেবে, টুয়েলভ দেবে, তো একটা টাফ ব্যাপার। তো যাই হোক, এটুকুনি আজকে বলবো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার সত্যি খুব দরকার। দেখো, যে কোনো কিছু যখন ভালোবাসা পাওয়া যায়, তার একটা সাপোর্ট পাওয়া যায়, সেটা কিন্তু খুব মূল্যবান হয়ে ওঠে, তাই না? কিন্তু আমি পরিশ্রম করে আছি, পরিশ্রম করে যাচ্ছি, অথচ একটু ভালোবাসা পাচ্ছি না। হ্যাঁ, অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের মধ্যে অনেকেই তোমরা সাপোর্ট করেছো যারা দেখো, কিন্তু অনেকেই স্কিপ করে চলে যাও। তো আমি তো শর্ট ভিডিও বানাই, বেশি সময় তো নিই না। তো প্লিজ দয়া করে ভিডিওগুলো দেখবেন, ভালোবাসা দেবেন। তো আমার তরফ থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এনজয় করুন। সামনে সরস্বতী পুজো আসছে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।